শোনো দিদি ভাই, সকলের সঙ্গে চ্যালেঞ্জ করিয়া তোমাকে ভোটে দাঁড়িয়েছি, নতুন লোক, কেউ দিবে না টিকিট, আমি না দিতে হবে। দিদি ভাইকে অনেকে চায়, লোক সব ভোট দিবে, সব লোক, কোনো অসুবিধা নেই। দিদি ভাই মেজাজ ভালো, মন ভালো, কাজকর্ম করে ভালো, কথাবার্তা বলে ভালো, সব বুঝি সুঝে এসছি, সেরকম মানুষের সাথে ব্যবহার করতে হবে, ব্যবহার করিয়া লোককে ভোটের কথা কইতে হবে। তবে ভোটের কথা কইবো এখন, পরে, দেরি আছে, আগে এলাকায় এমনি ঘুরে যাবো, তারপরে এসে ভোটের কথা কইবো, এখন কইবো নি।
কি জানি বাবা, তোমানে তো আমাকে দাঁড়কি দিল, আমি কোনো জানিনি কিচ্ছু না, আমাকে খালি দাঁড়কি দিল। লোক ভোট দিবে না কি করবে আমি জানিনি বাবা।
কোনো চিন্তা করতে হবে না, আমি তো আছি, আমি পাঁচবারের পঞ্চায়েত সদস্য, আমাকে হারিয়ে দিবে? অত সোজা না, বুঝছো?
আচ্ছা হও, চলো।
ওটি জঙ্গল আছে, লোকজন তো কেউ নেই, ওটি হেগে দি। হাগার চাপিয়া রাখা যায় কোনোদিন? ওটি জিনিসপত্র রেখে দিই। বাবা, পেটটা কি তাড় দেটি বাবা।
এই দীপক, শোন, শোন, একটু কাছে আয়, একটু কাছে আয়।
হ্যাঁ, যাইতি, যাইতি। ও, হ্যাঁ, কও।
এবছর নতুন ভাবে দিদি ভাইকে ভোটে দাঁড় করছি।
আচ্ছা। আচ্ছা।
সেই জন্য পাড়ায় বাড়িছি একটু পরিচিতি করার জন্য। আচ্ছা। পরে ভোটের কথা বলতে যাবো, এখন বলবো নি। হ্যাঁ?
ঠিক আছে, হ্যাঁ।
এইটা যে ব্যাপার, আমি তো তাহলে দীর্ঘদিন যাবো ভাই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, কোনদিন ভোটে হারিনি।
হ্যাঁ।
সেই চ্যালেঞ্জ লিয়া কিন্তু দিদি ভাই একবারে ভোটে দাঁড় গেছি।
ঠিক আছে।
হ্যাঁ?
হ্যাঁ।
এই।
একটু চলো, আমাদের সঙ্গে চলো।
ঠিক আছে, যাবো।
আচ্ছা, চলো।
যাবো, ঠিক আছে, যাবো, যাবো।
এই যে আমার বাগানে কে বসে আছে? হাগেটে নাকি?
ভাই,
ওই যে দেখো, ও দাদা, দেখো, দেখো।
হ্যাঁ? আচ্ছা, ও দেখি। আচ্ছা।
আমার বাগানে হাগবে কেন?
হাগেটে?
হ্যাঁ, ওই তো হাগেটে, দেখো।
আচ্ছা, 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 কি লোকটা দেখি দিদি ভাই, বুঝছো? লোকটাকে দেখি চিনি, তারপর তো কথাটা কইবো আমি।
না, না, আমার বাগানে কেন হাগবে? হ্যাঁ?
দিদি ভাই, এত মেজাজ গরম করলে হবে নি, একটু ঠান্ডা হইতে হবে। ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি দেখি লোকটাকে চিনি, তারপর তো কইবো কেন হাগে।
বলে আমার বাগানে হাগবে?
আচ্ছা, আচ্ছা, চুপ করো, আমি যাই দেখি, চলো।
হ্যাঁ, দেখো তো।
দেখো, দেখো,
দেখো, দেখো। ও দাদা। আগো, এ সে বৌদির ওই বাগানে উঠি তো হাগটে কেন?
এ, ওঠো, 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 ওঠো।
ওঠো, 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 দাদা, হাগি দিতে।
ওঠো, ওঠো, দেখি। আরে, ও উঠে আগে বাড়া দেখি।
বৌদির বাগান হাগটো।
আরে দাদা, হাগি দিবে। আরে উঠে বাড়ি আগে। বাড়া, বাড়া।
বৌদির বাগান উঠি হাগটো।
বাড়া, বাড়া আগে। বাড়া।
ও,
ওই, তুই কোথায় গেলে আমার ওই বাগানে হাগু? হ্যাঁ?
দাদা গো, তুমি চুটি ছাড়ো, আমি কথা কইটি।
হ্যাঁ? তুই ছাড়বো? তুই কথা কইবু, ক।
এ দাদা, তোমার কি কাজে আসতল?
আমানে কি কাজে আসছি বলতে, এ পাড়া, সে পাড়া, সে পাড়া, সব পাড়ায় ঘুরিটি। দিদিভাইকে এবছর নতুন ভোটে দাঁড় গেছি, এই জন্য পাড়ায় ঘুরিটি। ওই জন্য উপায় যাইতে যাইতে দিদিভাই কটে আমার বাগানে কে হাগেটে। তুই রোজ রোজ হাগু মনে হয়, দিদিভাই কয় গল্পটা
রোজ রোজ হাগে, রোজ রোজ কে হাগে?
হ্যাঁ?
আরে দাদা, আমার প্রচুর হাগা পাইছে, আমি হাগছি। কিন্তু দাদা, আমার ঘরে তো 12টা ভোট আছে।
হ্যাঁ? থাম, থাম, আমি তোর ব্যবস্থা করতে দাঁড়া। তোর 12টা ভোট?
12টা ভোট।
থাম, থাম, আমি ব্যবস্থা করতে থাম। কত দিদি কি করতে হয়, যা কিছু কাজ, সব কিছু করে দিতে হবে, যে কোনো প্রকারে ভোটে জিততে হবে। যত যাই কাজ হোক, সব কিছু করে দেবো, ভোটেই জিতবো, ছাড়বো নি, কোনো কথা শুনবো নি।
বহুত দিনের জিতা মেম্বার, একটা ভোটের জন্য মানুষের পণ ধুয়ে দিতে হয় রে, হায় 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 রে।
তোর গা ঠিক করে দেবো তো 12টা ভোট?
হ্যাঁ গো দাদা, এরপরে হাগবো কাই আমি?
এরপরে কাই হাগবু? ভোটের পরে আমি তোর হাগা ঘর করে দেবো।
হ্যাঁ?
হ্যাঁ, করে দিবে।